আমরা এই অর্থগুলোকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে, কেউ আনতে হবে না? এটা হলো সংস্কার, এটা হলো সংস্কার। দেশের অর্থনীতি যেটা পাচার হয়ে গেছে, এই অর্থনীতিকে অবশ্যই ফিরিয়ে আনতে হবে, তার ব্যবস্থা করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সংস্কার করতে হবে দখলদারির উপরে। কি জায়গা দখল হয়েছে, জমি দখল হয়েছে, ঘর দখল হয়েছে, অর্থ দখল হয়েছে, এগুলোকে পুনরুদ্ধার করতে হবে অবশ্যই। কি বলেন, হবে না? চাঁদাবাজ, ইতিপূর্বে তারা চাঁদাবাজি করেছিল, আবারও চাঁদাবাজির যদি কেউ পায়তারা করে, তাহলে তাদেরকে কোণঠাসা করবার জন্য তাদেরকে ব্যবস্থা অবশ্যই করতে হবে। আমি কথা বাড়াবো না, আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলতে চাচ্ছি যেটা, যে ছাত্র জনতা যেটা চাচ্ছে সেটা হলো ধর্ম যার যার, এই দেশটা আমাদের সবার। বাংলাদেশ জামাত ইসলামীও এই নীতি ঘোষণা করেছে যে আমরা এক এক ধর্ম এবং বর্ণের লোক হতে পারি, কিন্তু দেশটা আমাদের সবার। এই দেশে আমাদের বাঁচার অধিকার সবারই থাকবে। আমরা যদি আব্দুল হাকিমের বাড়ি পাহারা দেওয়ার জন্য ব্যবস্থা না রাখতে হয়, এমনি থাকে। আমার মসজিদ যদি পাহারা দিতে না হয়, তাহলে হিন্দু ভাইদের পাড়ায় পাহারা দেওয়ার কোনো দরকার নাই, তাদের মন্দিরও পাহারা দেওয়ার দরকার নাই। কেন? নাগরিক হিসাবে তার ধর্মকর্ম পালনের অধিকার তার নিজেরই আছে। কাজে এই অধিকার যদি প্রতিষ্ঠা করা যায়, তাহলে এটা পাহারা দিতে হবে না। তারপর আমাদের নেতৃবর্গ বলেছেন, আমির জামাত বলেছেন যে কোথাও যদি মনে করে যে না, আমরা একটু নিজেদেরকে অনিরাপদ মনে করছি, এই নিরাপত্তা আমরা আমাদের মঞ্চ থেকে জানাতে চাই নেতৃবর্গকে, এই নিরাপত্তা জামাত ইসলামী আপনাদেরকে দিবে। সংগ্রামী বন্ধুগণ, বৈষম্য আছে আরেক জায়গায়, সেটা হলো এদেশি এবং বিদেশি। এই এদেশি এবং বিদেশি, আমরা সকলে এদেশের নাগরিক। কাজে এটা তো আমাদেরকে রক্ষা করতে হবে, যাতে করে আমরা এই বৈষম্য এখানেও থাকবে না। যে যেখানকার নাগরিক হই, আমি যে যে দেশ থেকে আসি, আমি এখানকার ভোটার, আমি এখানকার নাগরিক, এখানে বাঁচার অধিকার, ব্যবসা করার অধিকার, সব অধিকার আমার নিশ্চিত করতে হবে। মেহেরবানি করে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি কথা বাড়াতে চাই না, আপনাদের কাছে বিনয়ের সঙ্গে যে কথাটি বলতে চাই সেটি হলো যে ইসলাম শুধুমাত্র মানুষকে শান্তি দিতে পারে। মানুষকে শান্তি দিতে পারে কে? মানুষকে শান্তি দিতে পারে আল কোরআন। কাজে এই কোরআন প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন সংগ্রাম এখানে চলছে, আমরা জীবন বাজি রেখে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আপনারা কি আন্দোলন সঙ্গে সামিল থাকবেন ইনশাআল্লাহ?
আমি কথা শেষ করে ফেলেছি, আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সম্মিলিত হয়ে সকল ধর্ম, সকল বর্ণ, সকল মত এবং পথের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আমরা ধারণ করি এবং দ্বীন প্রতিষ্ঠার এই কাফেলাকে আমরা এগিয়ে নিয়ে যাই। মহান আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।